ফেলানী স্তম্ভ যদি তৈরি করা যায়, সেখানে বাংলাদেশের মানুষ এই ফেলানী স্তম্ভের দিকে তাকিয়ে ওখানে একটা এক ধরনের ঐক্যবদ্ধ হবে। এটা আমাদের জাতীয় শহীদ মিনারের মতো হবে। জাতীয় শহীদ মিনারে যেমন আমরা সবাই আমাদের শহীদদের স্মরণ করি, ঠিক ফেলানীকে স্মরণ করবে, সীমান্তে যারা হত্যা হয়েছে এদের স্মরণ করবে। এই হাসিনার পতনের মাধ্যমে এই স্যাটেলাইট স্টেট থেকে যখন বাংলাদেশ এই স্যাটেলাইট থেকে যখন বেরিয়ে যাবে, এতেই তারা এখন প্রচন্ড ধরনের রুষ্ট। ওরা চাচ্ছে যে কোনো ভাবে, আপনি বলেছেন না কয়েকদিন ফেলানির এই কয়েকদিন সীমান্ত হত্যা বন্ধ ছিল, ওরা তখন অবস্থা অবজার্ভ করেছে কি অবস্থা আমাদের প্রতিবাদকে, তাহলে আমরা তাকে উচিত ভারতের একজন ডিপ্লোম্যাটকে এখান থেকে বের করে দেওয়া, তাকে ওই ডিপ্লোমেসির ভাষা যাকে বলা হয় পার্সোনা নন গ্রাটা।
এর আগে আমাদের
অবাঞ্ছিত ফেলানীকে তারা যে রক্তাক্ত করে অমানবিকভাবে সারা বিশ্বকে দেখিয়েছে যে কিভাবে মানুষকে হত্যা করে কাঁটাতারে ঝুলিয়ে রাখা যায়। ফেলানির রক্ত টপ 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 করে ঝরছিল, আর ফেলানি এর পরে ফেলানীকে হাত পা দুটো বেঁধে মাঝখানে বাঁশ দিয়ে তাকে পুলিশের এতে থানায় নিয়ে নেওয়া হয়েছিল এবং আবার সেই বাঁশ কাঁধে ভর করে আবার বাংলাদেশে নিয়ে এসেছিল। ঠিক এই যে ফেলানির বাংলাদেশে, আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশ সরকারের কাছে আবেদন করছি, বাংলাদেশে যদি যাতে ভারতের এই ভারত যে সীমান্ত হত্যা করছে, সীমান্ত হত্যার ব্যাপারে যদি জাতীয় ঐকমত্য গড়ে তুলতে হয়, সেটা আমাদের প্রয়োজন হচ্ছে সবার আগে আমাদের যে ফেলানী স্তম্ভ যদি তৈরি করা যায়, সেখানে বাংলাদেশের মানুষ এই ফেলানী স্তম্ভের দিকে তাকিয়ে ওখানে একটা এক ধরনের ঐক্যবদ্ধ হবে। এটা আমাদের জাতীয় শহীদ মিনারের মতো হবে। জাতীয় শহীদ মিনারে যেমন আমরা সবাই আমাদের শহীদদের স্মরণ করি, ঠিক ফেলানীকে স্মরণ করবে, সীমান্তে যারা হত্যা হয়েছে এদের স্মরণ করবে। একইভাবে যারা যারা হত্যাকাণ্ড সংগঠিত করছে তাদেরকে ধিক্কার দিবে, তাদের প্রতি আমাদের ঘৃণা নিক্ষেপ করে দলায় দলায় ঘৃণা নিক্ষেপ করবে এবং আমাদেরকে ঐক্যবদ্ধ করবে। এই জন্য ফেলানী স্তম্ভ তৈরি করা খুবই একটা যৌক্তিক একটা জিনিস, এবং সেখানে যাওয়া, বাংলাদেশের মানুষ যদি ফেলানী স্তম্ভে গিয়ে প্রতি বছর ওখানে গিয়ে দেখে, ওখানে গিয়ে জিয়ারত করে, ওখানে গিয়ে ফুল দিয়ে আসে, সেটা হবে বাংলাদেশের জাতীয় ঐক্যের ক্ষেত্রে অন্যতম একটা ভিত্তি। যে ভারতের এই যে আমাদের সীমান্তে যে পাখির মতো গুলি করে মানুষ হত্যার জন্য এখানে ফেলানী স্তম্ভ করা, আমি রাজনৈতিক ব্যক্তিত্বদেরকে অনুরোধ করছি আপনারা এই জিনিসটাকে সামনে নিয়ে আসুন এবং ফেলানী স্তম্ভ তৈরি করুন। প্রতি বছর যদি একটা নির্দিষ্ট একটা বিশেষ সময় ফেলানির মৃত্যু দিবসে আমরা যদি ওখানে গিয়ে অ্যাটলিস্ট জিয়ারত করে এসে ফেলানির কবরটা, মানুষ ধিক্কার দিবে, ওইদিকে থুতু নিক্ষেপ করবে। উল্টো দিকে যারা এই প্রিমেচুর একটা গার্ল, যে এটা ছোট্ট একটা 15 বছরের একটা ফেলানিকে যারা হত্যা করতে পারে। একইভাবে তখন আসবে যে স্বর্ণা দাসরা, জয়ন্ত সিংহরা, সবাইকে আমরা স্মরণ করতে পারবো একইভাবে যে সীমান্ত হত্যার যে প্রতীক হচ্ছে ফেলানী। বাংলাদেশ ভারত সম্পর্ক কেমন ছিল সেটার সবচেয়ে স্বর্ণালী সময় যদি ফেলানিকে এভাবে ঝুলন্ত তারে ঝুলিয়ে রাখা যায়, তাহলে বুঝতে পারেন ওরা কতটা, বাংলাদেশে বলা হয় সবচেয়ে স্বর্ণালী সময় ওই সময়টা আওয়ামী লীগের সময়, শেখ হাসিনার সময়, যে স্বর্ণালী সময় যে এই অবস্থা হয়, বর্তমানে কেমন হবে এই এটা বাংলাদেশ ভারত সম্পর্কটা, সেটা তো সহজে অনুমেয়। ওরা চাচ্ছে ওদের সবচেয়ে নির্ভরযোগ্য স্তম্ভ আওয়ামিলীগ এবং শেখ হাসিনা বাংলাদেশে ছিল তাদের সবচেয়ে নির্ভরযোগ্য একটি সাবসার্ভিয়েন্ট গভর্নমেন্ট, একটি এটাকে বলা একটা স্যাটেলাইট স্টেট ছিল। এই হঠাৎ করে এই হাসিনার পতনের মাধ্যমে এই স্যাটেলাইট স্টেট থেকে যখন বাংলাদেশ এই স্যাটেলাইট থেকে যখন বেরিয়ে যাবে, এতেই তারা এখন প্রচন্ড ধরনের রুষ্ট। ওরা চাচ্ছে যে কোনো ভাবে, আপনি বলেছেন না কয়েকদিন ফেলানির এই কয়েকদিন সীমান্ত হত্যা বন্ধ ছিল, ওরা তখন অবস্থা অবজার্ভ করেছে কি অবস্থা, বাংলাদেশ গভর্নমেন্টের জনগণের অ্যাটিটিউড ভারতের দিকে কেমন, নতুন গভর্নমেন্টের অ্যাটিটিউড কেমন। যখন দেখেছে যে নতুন গভর্নমেন্ট বাংলাদেশের জনগণ বাংলাদেশপন্থী, এখন আর ওরা ওই ইকে যেচে যেচে, এটা বলে আমরা বললাম স্বামী স্ত্রীর একটা স্বামী স্ত্রী সম্পর্ক বলা হচ্ছিল না, যে এটা হলো যেচে যেচে বিয়ে বসা। যেটা আমাদের দেশে একটা কথা আছে যে এর যে বিয়েতে যেচে যেচে বিয়ে বসলে ওই বিয়েতে নাকি দেনমোহর দিতে হয় না, ওটা এমনিতেই বিয়ে হয়ে যায়, এমনিতেই বিয়ে হয়। তো দেনমোহর ছাড়া যে বিয়ে হয়েছিল যেচে যেচে বিয়ে, ওই বিয়ের হয়ে গেছে। এখন বোঝা যাচ্ছে যে এখন সম্পর্ক হতে হলে দেনমোহর দিতে হবে। সুতরাং এখন বিয়ে হতে হলে দেনমোহর লাগবে, এখন ওরা বুঝে ভালো করে। সুতরাং এখন আস্তে আস্তে নতুন সরকারের সাথে, নতুন সরকার বাংলাদেশপন্থী একটা সরকার যেহেতু এখানে প্রতিষ্ঠিত হয়েছে, ওরা বাংলাদেশের স্বার্থ দেখবে এবং যেচে যেচে বাংলাদেশের সবকিছু আমি যা দিয়েছি ভারত আজীবন মনে রাখবে, আজীবন মনে রাখার মতো আশা করি আর কিছু দেয়া হবে না। সুতরাং ভারত এখন ভারত চাচ্ছে একটা ইরিটেটিং একটা ইস্যু বর্ডারে কিল করে সম্পর্কটাকে আরো ইরিটেট করতে, বাংলাদেশ যাতে আরো রিয়েক্ট করে এবং বাংলাদেশ আরো রিয়েক্ট করলে তারা আরো অ্যাগ্রেসিভ হতে পারে এবং তাদের যে ওখানে তাদের যেই পোষ্য বাংলাদেশের পতিত স্বৈরাচারের ফলেন ডিক্টেটর, আমি থেকে ডিক্টেটর ফ্যাসিস্ট, ফলেন ফ্যাসিস্ট, যে ফলেন ফ্যাসিস্টের মাধ্যমে আবার ক্ষমতা রিক্যাপচার করা যায় কিনা, আবার তাদের দোসরদেরকে ইনভিগোরেট করা যায় কিনা, এই সব কিছু তারা এখন চেষ্টা করছে। কিন্তু এখন বিষয় হচ্ছে বাংলাদেশ তাহলে এই বিষয়গুলো কি করবে? বাংলাদেশের ডিপ্লোম্যাটিক ওয়েতে আমাদের ফরেন অ্যাডভাইজার উনি যে কথা বললেন যে সোনালী যুগ এই অবস্থা ছিল, এখনো আছে, আমরা আমাদের যে প্রতিবাদ, এই প্রতিবাদের ভাষা শক্ত হবে। আমি ওনার সাথে বিনয়ের সাথে দ্বিমত পোষণ করছি, শুধু প্রতিবাদের ভাষা শক্ত হলে চলবে না। আপনি দেখুন দক্ষিণ এশিয়ার অনেক দেশের সাথে ভারতের বর্ডার আছে, ইভেন নেপালের সাথে, নেপালি একজন নেপালিকে হত্যা করার পরে ভারতের প্রধানমন্ত্রী মোদি তাদের কাছে ক্ষমা চাইতে হয়েছে। এবং পাকিস্তান দেখেন একটা টিট ফর ট্যাট, একটা মারলে পাঁচটা মারবে ওরা গুলি করে। আপনি কাকে শ্রীলঙ্কাতে ওরা শ্রীলঙ্কার সাথে ওরা করে না এসব। একমাত্র বাংলাদেশকে ওরা মনে করে সবচেয়ে দুর্বল রাষ্ট্র, দুর্বল রাষ্ট্র ইন the sense যে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যূহ তারা ভেদ করেছে, বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা রয়ের রাডারের ভিতরে আছে। সুতরাং বাংলাদেশকে তারা মনে করে যে কোনো সময় এই দেশটাকে ওরা অকার্যকর করে দিতে পারবে। এই জন্য তারা দেখেন বাংলাদেশের সবচেয়ে আমাদের গর্বের সম্পদ সেনাবাহিনী, সেনাবাহিনীর 57 জন অফিসারকে নির্মমভাবে যে হত্যা করেছে, এই হত্যার পিছনে ভারত র ছিল এবং তারা জানে যে এদেরকে হত্যা করলে ভারতের বিরুদ্ধে কেউ দাঁড়াবে না। এরপরে আপনি যতগুলো ঘটনা দেখেন, শাপলা চত্বরের হত্যাকাণ্ড এবং সম্প্রতি ঘটে যাওয়া গণহত্যা, সব কিছুর পিছনে র হাত ছিল। র এখানে এগুলো অপারেট করতো, এইসবগুলো নগ্নভাবে অপারেট করতো এবং তাদের বুদ্ধিতে, তাদের সমর বুদ্ধি, তাদের রাজনৈতিক বুদ্ধি, তাদের প্রশাসনিক বুদ্ধিতে এই রাষ্ট্রটি পরিচালিত হয়েছিল। কিন্তু আমাদের যেটা এখন করা দরকার সেটাই নরম ভাষায় বললে হবে না যে আমরা শক্ত ভাষায় প্রতিবাদ করছি। শুধু প্রতিবাদ করতে হবে, ডিপ্লোম্যাটিক্যালি ওয়ে আছে, যেটা হচ্ছে এই অ্যাম্বাসেডার যদি, এই হাই কমিশনার, ভারতীয় হাই কমিশনার যদি আমাদের কথায় কর্ণপাত না করে, আমাদের প্রতিবাদকে ইফেক্টিভ করতে সহায়তা না করে, যে ভারত সরকারকে কড়াভাবে না জানিয়ে দেয় যে এটাকে ইফেক্টিভ করতে হবে, এটাকে এক্সিকিউট করতে হবে, এক্সিকিউট করা না হয় আমাদের প্রতিবাদকে, তাহলে আমরা তাকে উচিত ভারতের একজন ডিপ্লোমেটকে এখান থেকে বের করে দেওয়া, তাকে ওই ডিপ্লোমেসির ভাষা যাকে বলা হয় পার্সোনা নন গ্রাটা, অবাঞ্ছিত ব্যক্তি, একে যাকে দিয়ে কোনো কাজ হচ্ছে না তাকে এখানে রেখে, উনি যেটা বললেন, দাদা যেটা বললেন যে বের, তার তো প্রয়োজন নাই যে হাই কমিশনের মাধ্যমে প্রতিবাদ করলে প্রতিবাদ যদি কাজ না করে তখন তাকে আমরা ডিপ্লোমেসির ভাষায় পার্সোনা নন গ্রাটা করতে পারি একজনকে। এরপরেও যদি কাজ না হয়, আমাদের আগে তো আমাদের একটা দ্বিপাক্ষিক আলোচনায় যদি এসব না আসে, স্টেট টু স্টেট আলোচনা করতে হবে। স্টেট টু স্টেট যদি আলোচনায় স্পেসিফিক্যালি কোনো কাজ না হয়, তাহলে আমরা আগে হচ্ছে রিজনাল ফোরাম ছিল আমাদের সার্ক, সেটাও এখন অকার্যকর। সেটা অকার্যকরের দুটি কারণ, একটা হচ্ছে বাংলাদেশ পাকিস্তান ভারত সম্পর্ক, আরেকটি হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরে Ziaur Rahman was the initiator of SAARC. এটা বাংলাদেশের অভ্যন্তর থেকে এটাকে খুব একটা নাড়াচাড়া করতো না, কারণ বলা হতো যে সার্ক যদি বেশি ইফেক্টিভ হয় তাহলে জিয়াউর রহমানের নাম এসে যাবে নাকি বারবার। তো SAARC was the brain child of late President Ziaur Rahman of Bangladesh, এটা বারবার এসে যাবে। তো এটা এই জন্যই ইন্টারনালি দেশের অভ্যন্তর থেকে সার্কের বিষয়ে খুব একটা ছিল না, আগ্রহ ছিল না, because Ziaur Rahman সার্ককে সার্কের স্বপ্নদ্রষ্টা। এরপরে দেখেন আমাদের আঞ্চলিক যে অন্যান্য সময় বিমস্টেক আছে, Bangladesh, India, Myanmar, Sri Lanka, Thailand, তো এইদের মাধ্যমে এইসব আঞ্চলিক ফোরামে উঠাতে হবে এবং এদেরকে কন্ডম করতে হবে। একই সাথে এটাতেও যদি না হয় আমাদের বিষয়গুলোকে জাতিসংঘে নিয়ে যেতে হবে। এই বিষয়গুলোকে জাতিসংঘে নিয়ে এসে যে Bangladesh যে law abiding internationally, যে law abiding country, যে পিসফুল কান্ট্রি, আমরা বারবার প্রতিবাদ সত্ত্বেও ভারত একতরফাভাবে এই কাজগুলো করে যাচ্ছে। আমরা আন্তর্জাতিক সংস্থার সহযোগিতা চাই এইসবের মাধ্যমে ডিপ্লোম্যাটিক্যালি। তো এটা সত্য কথা যে ভারতের সাথে আমরা, এটা ঠিক যে আমরা যুদ্ধ করতে চাই না, আমরা কোনো প্রতিবেশীর সাথে আমরা যুদ্ধ বাঁধাতে চাই না। এটা দিয়ে আমরা বিষয়গুলোকে ভদ্রভাবে, শান্তিপূর্ণভাবে এবং কঠোরভাবে এবং resolve, it should be our resolve, we should have our resolve to settle it. আমরা এটা সেটেল করতে হবে, এটা আমাদের রিজলভ থাকতে হবে। এর জন্য আমাদের অভ্যন্তরীণ যেটা বললেন, জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। জাতীয়ভাবে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এই যে প্রথম এখন আমাদের মাহবুব ভাই যেটা বললেন যে আমাদের প্রয়োজনে সবাইকে মিলে দল মত নির্বিশেষে ভারতীয় হাই কমিশনকে প্রতিবাদ ঘেরাও করে আমাদের প্রতিবাদ জানাতে হবে। ওদের সরকার প্রধানকে যাতে যারা জানায় যে বাংলাদেশের জনগণ তোমাদের উপর প্রচন্ড ধরনের অসন্তুষ্ট, তোমরা বিনা কারণে অন্যায়ভাবে বাংলাদেশের নাগরিক হত্যা করছো। তো এরপরে যদি না হয় অন্যান্য ব্যবস্থাগুলো নেওয়া উচিত। একইভাবে আমি মনে করি যে এই যে এই সরকার, যে এই ভারতে বাংলাদেশের পতিত সরকারের প্রধান যিনি ভারতে এখন অবস্থান করছেন, তাকে দিয়ে তারা উনাকে দিয়ে তারা বহু ধরনের ষড়যন্ত্র করতে চাইবে, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিকে ডিস্টেবিলাইজ করবার চেষ্টা করবে এবং একটা পর্যায়ে চেষ্টা করবে তাদের বাংলাদেশের রাজনৈতিক প্রো ইন্ডিয়ান পলিটিক্যাল ফোর্স এবং র এবং অন্যান্য তাদের সারাউন্ডেড তাদের সিকিউরিটি ফোর্স, তাদের ডিফেন্স দিয়ে বাংলাদেশে এক ধরনের কোনো ইনভেশন, এটা হলে এটা লেটেন্ট হতে পারে, ম্যানিফেস্টো হতে পারে, অথবা এটা আবার শান্তি বাহিনীর টাহিনীর মতো ওই ধরনের কিছুর মাধ্যমে হতে পারে। বিভিন্নভাবে ষড়যন্ত্র হতে পারে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করবার জন্য। সেই জন্য আমাদের এইসব ক্ষেত্রে আমাদের অত্যন্ত সচেতন থাকতে হবে। কারণ আমাদের পররাষ্ট্রনীতি হচ্ছে friendship to all and malice to none. আমরা কারোর সাথে নিজে ইচ্ছা করে স্বেচ্ছায় কারো সাথে যুদ্ধ বাঁধাতে চাই না। তবে আমরা যদি আক্রান্ত হই, ওইটাকে প্রতিরোধ করবার জন্য আমাদেরকে সবাই আমাদেরকে অ্যালার্ট থাকা উচিত। বাংলাদেশি পুরো জাতিকে এই জন্য ইউনাইটেড রাখতে হবে। যে কোনো এক্সটার্নাল অ্যাগ্রেশন যেটা হতে পারে, যদি হওয়ার আছে, আমাদের পোটেনশিয়াল থ্রেট হচ্ছে দুটো, একটা ইন্ডিয়া, একটা মিয়ানমার।
জি।
তো এই মুহূর্তে আমাদের যদি অবস্থা বিবেচনা করি, আমাদের পোটেনশিয়াল থ্রেট হচ্ছে ইন্ডিয়া। সো আমাদেরকে এই বিষয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং বিষয়টা হচ্ছে একটা ইউনিফাইড ইউনাইটেড জাতির ইন্টিগ্রেটেড এন্ড ইউনিফাইড নেশন হিসেবে।
জনাব জগলুল হায়দার, দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু সংক্ষিপ্ত হতে হবে।